ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলি। অনেক দিন আগের কথা, পদ্মার ধারে ছোট্ট এক গ্রামে বসবাস করত গরিব জেলে পরিবার। বাবা মধু জেলে প্রতিদিন নদীতে যেত মাছ ধরতে, আর তার মেয়ে পাখি সারাদিন বাবার জন্য অপেক্ষা করত। কিন্তু দুঃখের কথা হল, যতই চেষ্টা করুক, মধু জেলে খুব কম মাছ পেত। এতে সংসার চালানো দিন দিন কঠিন হয়ে উঠছিল।
একদিন গ্রামের লোকজন বলল, আগামী শুক্রবার হবে বড় মাছের হাট। যার কাছে যে মাছ থাকবে, সে হাটে বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবে। মধু জেলে আশা নিয়ে নদীতে গেল। সে ভাবল, যদি আমি একদিনের জন্য ভাগ্যবান হই, তাহলে হাটে ভালো দাম পাব।
কিন্তু নদীতে বসে থাকতে থাকতে হঠাৎ এক আশ্চর্য ঘটনা ঘটল। পানির ভেতর থেকে লাল রঙের আলো ছড়িয়ে উঠল। মধু ভয় পেলেও সাহস করে জাল ফেলল। জাল তুলতেই সে অবাক হয়ে দেখল, একটি লাল ইলিশ মাছ ধরা পড়েছে। মাছটি সাধারণ মাছের মতো নয়, তার গায়ের আঁশ লাল রক্তিম আলোয় ঝলমল করছে।
মধু খুব খুশি হয়ে মাছটিকে ঝুড়িতে রাখল। কিন্তু তখনই মাছটি মানুষের ভাষায় কথা বলল, মধু, যদি তুমি আমাকে মুক্তি দাও, আমি তোমার জীবন বদলে দেব। তবে যদি আমাকে বিক্রি করো, তোমার সবকিছু হারিয়ে যাবে। মধু হতভম্ব হয়ে গেল। সে ভাবতে লাগল, এত সুন্দর মাছ হাটে নিয়ে গেলে অনেক টাকা পাওয়া যাবে, কিন্তু কথা বলা মাছ তো অলৌকিক। অবশেষে মধু লোভ সামলাতে পারল না। সে লাল ইলিশকে নিয়ে গ্রামের হাটে গেল।
এবার তবে আমরা ভিডিওটি শুরু করেছি।
এ কি জগাই কাকা, তুমি আমাকে পচা বাসি মাছ কেন দিয়েছো? তোমাকে তো আমি ভালো মাছ দিতে বলেছি।
এসব তুই কি বলছিস? তোকে পচা মাছ দিতে যাব কোন দুঃখে?
এই দেখো, আমার ব্যাগে তুমি সবগুলো পচা মাছ ভরে দিয়েছো। এখন এই মাছ আমি নেব না, তুমি আমাকে ভালো মাছ দাও।
আরে যা যা এখান থেকে যা বলছি। জানিস না যে মাছ একবার বিক্রি হয় সে মাছ আর কখনো ফেরত হয় না।
না জগাই কাকা, আমি পচা মাছ নিয়ে বাড়ি যাব না। পচা মাছ নিয়ে বাড়ি গেলে মা যে আমাকে খুব মারবে। তুমি আমাকে ভালো মাছ দাও।
এই মেয়ে শোন, তোর মা তোকে মারবে নাকি কাটবে সেটা আমার দেখার সময় নেই। তোকে এই মাছ আমি একদমই পাল্টে দেবো না।
কিরে জগাই, মেয়েটাকে পচা মাছ কেন দিয়েছিস? জলদি করে ওর পচা মাছগুলো পাল্টে দে বলছি, নয়তো ভালো হবে না কিন্তু।
কই না তো, আমি এখনই ওর মাছ পাল্টে দিচ্ছি মোড়ল মশাই।
এ কি রে রতন, এই বৃষ্টির ভেতর জমিতে কাজ করব কিভাবে?
হ্যাঁ গো যতীনদা, বৃষ্টির জলে তো জমি একেবারে ডুবে গেছে, এর ভিতরে তো কোনোভাবেই কাজ করা যাবে না।
এভাবে বৃষ্টি নামলে আমরা জমিতে চাষাবাদ করব কিভাবে? আজ এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি নামছে, এভাবে আর কদিন চললে তো বউ বাচ্চা নিয়ে না খেতে পেয়ে মরবো।
তোমার তো জমি জমা আছে, বিক্রি করে খেতে পারবে, কিন্তু আমি একলা মানুষ, কাজ না করলে যে না খেতে পেয়ে মরবো।
মন খারাপ করিস না রতন, আমি থাকতে তোর কোনো সমস্যা হবে না। চল, আজ তুই আমার বাড়িতে চল, আজ আর জমিতে কাজ করতে হবে না।
বাঁচাও, কে আছো? আমাকে বাঁচাও। আরে এ কি, কে ডাকছে আমায়? আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি। কে ডাকছো আমায়? দয়া করে আমার সামনে এসো বলছি। আমি তোমার ব্যাগের ভেতরে, দয়া করে আমাকে জলে ছেড়ে দাও। ব্যাগের ভেতরে যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আরে এ কি, এটা তো একটা রঙিন মাছ, কিন্তু এই মাছ আমার ব্যাগে কি করে এলো? হ্যাঁ, আমি রঙিন মাছ। ওই দুষ্ট জেলে আমাকে নদী থেকে ধরে এই মাছের সাথে বন্দি করে রেখেছিল। দয়া করে আমাকে জলে ছেড়ে দাও, জল ছাড়া থাকতে আমার খুব কষ্ট হচ্ছে। কি বললে, জল ছাড়া তুমি থাকতে পারো না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এখনই জলে ছেড়ে দিচ্ছি।
গিন্নি, আরে ও গিন্নি, জলদি বাইরে এসো তো।
ওগো, তুমি তো একটু আগেই জমিতে গেলে, এখনই যে আবার ফিরে আসলে, বলি কোনো সমস্যা হয়নি তো?
আর বলো না গিন্নি, বৃষ্টির জল জমে পুরো জমি একেবারে পুকুর হয়ে গেছে। এখন ওই জমিতে একেবারেই চাষ করা যাবে না।
বলো কি, তাহলে এবার চাষবাস করবে কিভাবে? আর চাষবাস না করলে আমাদের সংসার চলবে কি করে?
জানি না গিন্নি, যতদিন বৃষ্টি নামবে ততদিন জমিতে কোনো ফসলই ফলানো যাবে না।
আরে রতনদাকে আবার কোথায় পেলে?
রতন আজ আমাদের বাড়িতেই খাবে গিন্নি, ওকে জমিতে কাজ করার জন্য নিয়ে গেছিলাম। বৃষ্টির জলের কারণে আর কাজ করা হয়নি। তা মাছ রান্না করেছো গিন্নি?
না গো, মাছ রান্না এখনো হয়নি। টুম্পাকে আবারও ওই জগাইদা পচা মাছ গুছিয়ে দিয়েছে, তাই মাছ রান্না করতে পারিনি এখনো।
তাহলে আমাদের দুজনকে ডিম ভেজে দাও গিন্নি, বৃষ্টির ভেতরে ডিম ভাজা দিয়ে ভাত খাবো। কি বলিস রতন?
হ্যাঁ গো যতীনদা, বৃষ্টির ভেতর ডিম ভাজা দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা।
আরে সেই কখন থেকে হেঁটেই চলেছি, আশেপাশে কোনো পুকুরই তো দেখছি না। এখন রঙিন মাছটাকে কোথায় ছাড়বো? কি হলো? আমাকে জলদি করে জলে নামিয়ে দাও, জল ছাড়া থাকতে যে আমার খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ রঙিন মাছ, তোমাকে এখনই ছেড়ে দিচ্ছি।